উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়ে গিয়েছে তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকায়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারিদু আনহারাল জান্নাতি ওয়া তাকুলু মিন সিমারিহা। ওই সবুজ পাখিগুলা জান্নাতের ঝর্ণার উপরে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়।
উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খেয়ে বেড়ায়।
ওয়াতাআবি ইলা কানাদিলা মুআল্লাকানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। আরশের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা কিছু ফানুস আছে, ফানুস।
নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা মানুষ আছে, শহীদরা ওই উপর গিয়ে বসে, বসার পর এবার আপোষের মধ্যে তারা
শহীদরা ওই ফানুসের উপর গিয়ে বসে, বসার পর এবার আপোষের মধ্যে তারা একটু গল্প করবে, আলোচনা করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম।
নবীজি বলেন,
শহীদরা যখন দেখলো তাদের মনোপুত খাবার, তাদের মনোপুত পানীয়, তাদের মনোপুত বাসস্থান যখন তারা পেয়ে যায়, শহীদরা আপোষের মধ্যে বলা বলি করতে থাকবে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা, আমরা যে কত নিয়ামতের মধ্যে আছি, আমাদের এই কথাগুলা দুনিয়ায় আমাদের ভাইদের কাছে কে পৌঁছায়া দিতে পারবে?
শহীদরা যখন তাদের মনোপুত খাবার, তাদের পানীয়, তাদের মনোপুত তারা পেয়ে যায়, শহীদরা আপোষের মধ্যে বলা বলি করতে থাকবে, আমরা যে কত নেয়ামতের মধ্যে আছি, আমাদের এই কথা দুনিয়ায় আমাদের ভাইদের কাছে কে দিতে পারবে?
সুবহানাল্লাহ। মানে শহীদরা বৈশা বৈশা বলতে, আচ্ছা আমরা যে এত আরামে আছি, দুনিয়ায় যারা আছে এদেরকে এগুলা কে জানাবে আমরা এত আরামে আছি?
শহীদরা বসে বলতে, আমরা যে এত আরামে আছি, দুনিয়ায় যারা এগুলো কে জানাবে আমরা এত আরামে আছি?
তো বলতেছি কি আরামে আছি আমরা একটু বলো তো।
বলতেছি কি আরামে আছি আমরা বলো তো।
আপোষে বলতেছে, আন্না নুরজাকু, আমাদেরকে আল্লাহর কাছ থেকে রিজিক দেওয়া হয়, এটা কিভাবে আমরা দুনিয়াতে পৌঁছাবো কথাটা শহীদরা বলবে।
আপোষে আমাদেরকে আল্লাহ থেকে রিজিক দেওয়া হয়, কিভাবে আমরা দুনিয়াতে পৌঁছাবো কথা শহীদরা বল।
পৌঁছাইলে কি লাভ? শহীদরা বলবে, লি আল্লাহ ইয়াজহাদু ফিল জিহাদ ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব।
শহীদরা বলবে, ফিল জিহাদ ওয়ালা ইনদাল হারব।
আমাদের দুনিয়ার জীবিত ভাইরা যখন জানতে পারবে শহীদের এই পুরস্কার, আমাদের কথাগুলা জানার পর তারা আর জিহাদের প্রতি অনাগ্রহ দেখাবে না, আর জিহাদের ক্ষেত্রে অলসতা করবে না।
দুনিয়ার জীবিত ভাইরা যখন জানতে পারবে শহীদের এই পুরস্কার, আমাদের জানার পর তারা আর জিহাদের অনাগ্রহ দেখাবে না, আর জিহাদের ক্ষেত্রে অলসতা করবে না।
এই জন্য আমাদের কথাগুলা দুনিয়াতে পৌঁছানো দরকার।
এই জন্য আমাদের কথাগুলা দুনিয়াতে পৌঁছানো দরকার।
শহীদরা কথা বলবে, কে পৌঁছাবে?
শহীদরা কথা বলবে, কে পৌঁছাবে?
আল্লাহ তাআলা বলেন, উবাল্লিগুহুম আনকুম, ও শহীদরা তোমাদের এই কথাগুলো আমি আল্লাহ দুনিয়াতে পৌঁছায়া দিব।
আল্লাহ তাআলা বলেন, উবাল্লিগুহুম আনকুম, ও শহীদরা তোমাদের এই কথাগুলো আমি আল্লাহ দিব।
তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করে দিছে।
আলী ইমরানের একশো নম্বর আয়াত নাযিল করে দিয়েছে।
কোন সূরা? সূরা আলী ইমরান একশো উনসত্তর, চার পারা এগারো নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আলী ইমরান চার পারা পৃষ্ঠা, হাফিজ কোরআন মাজিদ অনুযায়ী আল্লাহ বলেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা আহইয়াউন ইনদা রাব্বিহিম
আহ, পরে কি কয় দেখেন, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম।
পরে কি আতাহুমুল্লাহু মিন ফাদলিহি الذين لم يلحقوا بهم من خلفهم من خلفهم أمرا
আমরা আমরা মিন খালফিহিম আমরা ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
الذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف ولا
দেখেন কি বলে আল্লাহ তাআলা বলেন, যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না।
দেখেন কি বলে যারা শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না।
উহুদের যুদ্ধের শহীদরা আলোচনা করতেছে, তাদের কথাগুলা তোমাদেরকে কে পৌঁছায় দিবে?
শহীদরা আলোচনা করতেছে, তাদের কথাগুলো তোমাদেরকে কে পৌঁছায় দিবে?
আমি আল্লাহ তোমাদেরকে পৌঁছায় দিলাম।
আমি আল্লাহ তোমাদেরকে পৌঁছায় দিলাম।
উহুদের যুদ্ধের শহীদ সহ যত শহীদ আছে তাদেরকে তোমরা মৃত মনে করবা না, বরং তারা জীবিত, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়।
যুদ্ধের শহীদ সহ যত শহীদ আছে মৃত মনে করবা না, বরং তারা জীবিত, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়।
জাননি কত আনন্দে আছে তারা, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাদেরকে যেই অনুগ্রহ দান করেছেন এই অনুগ্রহ নিয়ে তারা উল্লাসিত, তারা আনন্দিত, তারা উৎফুল্ল আছে।
ফাদলিহি, আল্লাহ তাদেরকে যে অনুগ্রহ দান অনুগ্রহ নিয়ে তারা উল্লাসিত, আনন্দিত, তারা উৎফুল্ল আছে।
ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, আর তারা আনন্দ বোধ করে তাদেরকে নিয়ে যারা এখনো তাদের সাথে মিলিত হয় নাই।
আর তারা আনন্দ করে তাদেরকে নিয়ে যারা এখনো তাদের হয় নাই।
এই কিয়ামত পর্যন্ত যত মুসলমান আছে তাদেরকে নিয়ে শহীদরা আনন্দ করে।
এই কিয়ামত পর্যন্ত যত মুসলমান তাদেরকে নিয়ে শহীদরা আনন্দ করে।
কি আনন্দ?
কি আনন্দ?
আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ আলাইহিম ওয়ালা
শহীদরা আনন্দ করে আমাদের দুনিয়ার জীবিত ভাইয়েরা যদি শহীদ হয়ে যায়, শহীদ হওয়ার পর তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না।
শহীদরা আনন্দ করে। আমাদের দুনিয়ার যদি শহীদ হয়ে যায়, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো
আনন্দ করে শহীদরা আমাদেরকে নিয়ে যে আমাদের জীবিত ভাইরা যদি শহীদ হয় তাহলে আমাদের মতো তাদের কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না।
আমাদের যে আমাদের যদি শহীদ হয় তাহলে আমাদের মতো তাদের কোনো ভয় থাকবে না, চিন্তাও থাকবে না।
তাই তারা আনন্দ করে কবে আমার দুনিয়ার ভাইয়েরাও শহীদ হয়ে আমাদের সাথে মিলিত হবে।
তাই তারা আনন্দ করে ভাইয়েরা শহীদ হয়ে আমাদের সাথে মিলিত হবে।
বুঝে আসছেনি সবার?
বুঝে আসছেনি সবাই?
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে।
তাহলে জিহাদের ময়দান, জিহাদ আর হলো কি শহীদ।
জিহাদের ময়দান, জিহাদ আর হলো কি শহীদ হওয়ার নিয়ত আমাদের সবার আছে, বলেন
তো শহীদ হওয়ার নিয়ত আমাদের সবার আছে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান।
আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফি দশ থেকে তেরো নম্বর আয়াত।
আঠাইশ পারা এগারো নম্বর সূরাতুস দশ থেকে তেরো নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম তিজারাতিন তুনজিকুম তুনজিকুম আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম।
আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো।
আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে রক্ষা করবে, এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো।
আল্লাহ তাআলা বলেন, এই ব্যবসাটা হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবা, রসুলকে বিশ্বাস করবা, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা।
আল্লাহ তাআলা বলেন, এই ব্যবসাটা হলো ঈমান আনবা, রাসূলকে বিশ্বাস করবা, জান মাল লড়াই করবা।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ বলেন, যদি এই ব্যবসার কথা তোমরা জানতা বুঝতা, এটাই তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য উত্তম।
আল্লাহ বলেন, যদি এই ব্যবসার কথা তোমরা জানতা বুঝতা, এটাই তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের।
ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন কি লাভ, তোমাদের আগের যত গুনাহ আছে সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
ইয়াগফির আল্লাহ বলেন কি লাভ, তোমাদের আগের যত গুনাহ আছে সবগুলো গুনাহ দিবেন।
ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হয়।
তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয়।
ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদ, চিরস্থায়ী বসবাসের জান্নাতে তোমাদেরকে মনোপুত বাসস্থান আল্লাহ দান করবেন।
বসবাসের জান্নাতে তোমাদেরকে বাসস্থান আল্লাহ দান করবেন।
যালিকাল ফাউজুল আযীম, এটাই মহান সফলতা।
যালিকাল ফাউজুল আযীম, এটাই মহান সফলতা।
একটু বুঝেন, আল্লাহ বলেন আল্লাহর উপর বিশ্বাস করবা, নবীর বিশ্বাস করবা, জিহাদ করবা।
আল্লাহ বলেন, আল্লাহর উপর বিশ্বাস করবা, নবীর বিশ্বাস করবা, জিহাদ করবা।
এটা এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দান করবে, যেই ব্যবসা তোমাদের জন্য কল্যাণ, যে ব্যবসার কারণে তোমাদের আগের সবগুলা গুনাহ মাফ করে দিবে আল্লাহ, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে মনোভূত বাসস্থান আল্লাহ দান করবেন।
এটা এমন একটা ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দান করবে, যেই ব্যবসা তোমাদের জন্য যে ব্যবসার কারণে তোমাদের আগের করে দিবে আল্লাহ, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যে ব্যবসার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাতে মনোনীত আল্লাহ দান করবেন।
এবং এই ব্যবসাটা যদি করতে পারো, আল্লাহ বলেন এটাই মহান সফলতা।
এই ব্যবসাটা যদি করতে পারো, আল্লাহ বলেন এটাই মহান সফলতা।
এটা কি মহান সফলতা?
এটা কি মহান?
ছয় নম্বর পুরস্কার এই আয়াতে আল্লাহ বলেন ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, রসুলকে বিশ্বাস করো, আর আমরা মুসলমান যদি জিহাদের মানসিকতা রাখি, আল্লাহ বলেন তোমাদের পছন্দ অনুযায়ী আরো নেয়ামত আল্লাহ দান করবেন।
ছয় নম্বর পুরস্কার আল্লাহকে বিশ্বাস করো, রাসূলকে বিশ্বাস করো, আর আমরা মুসলমান মানসিকতা রাখি, আল্লাহ বলেন তোমাদের পছন্দ অনুযায়ী আরো নিয়ামত আল্লাহ দান করবেন।
সেই নেয়ামতটা কি?
সেই নিয়ামতটা কি?
আল্লাহ বলেন নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতেই তোমাদের উপর সাহায্য আসবে।
আল্লাহ বলেন আল্লাহ থেকে সাহায্য আসবে।
সুবহানাল্লাহ। ওয়া ফাতহুন করিব, এবং আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন।
ওয়া ফাতহুন করিব, এবং বিজয় আল্লাহ
বিজয়ের প্রস্তুতি নিতে হবে।
বিজয়ের বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
সূরাতুল হুজুরাত পনেরো নম্বর আয়াত, ছাব্বিশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
সূরাতুল হুজুরাত পনেরো নম্বর বিশ পারা ষোলো নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ
আল্লাহ বলেন খাঁটি ইমানদার হলো তারা, প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, যারা সন্দেহ করে না, যারা জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে।
হলো তারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, করে না, রাস্তায় লড়াই করে।
আল্লাহ বলেন তাদেরকে খাঁটি মুমিন বললাম, পাশাপাশি উলাইকা হুমুস সাদিকুন, আমি তাদেরকে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম।
আল্লাহ বলেন তাদেরকে খাঁটি মুমিন বললাম, আমি তাদেরকে সত্যবাদী বলে
জিহাদের মানসিকতা রাখা এটা খাঁটি মুমিন হওয়ার আলামত, এটা সত্যবাদী মুমিন হওয়ার আলামত।
জিহাদের মানসিকতা খাঁটি মুমিন হওয়ার আলামত, এটা সত্যবাদী মুমিন হওয়ার আলামত।
আল্লাহ আমাদেরকে মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন।
এবার আসেন, জিহাদের জন্য একজন নেতা দরকার, ঠিক না?
জিহাদের জন্য একজন নেতা দরকার,
একজন মুজাহিদ বাহিনীর জন্য একজন প্রধান দরকার না?
একজন প্রধান দরকার না?
আচ্ছা, তাহলে আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর কাছে এমন একজন শাসক চাইব যেই শাসক দেশেরও নেতৃত্ব দিবে, জিহাদেরও নেতৃত্ব দিবে, এমন একজন শাসক চাইতে হবে।
বলেন, বলেন আমরা আল্লাহর কাছে এমন একজন শাসক চাইব যে শাসক দেশেরও নেতৃত্ব, জিহাদেরও নেতৃত্ব দিবে, এমন একজন শাসক চাইতে হবে।
তো এই জন্য কি করণীয়?
এই জন্য কি করণীয়?
করণীয় হলো আপাতত তিনটা দোয়া করবেন।
করণীয় আপাতত তিনটা দোয়া।
বলেন, আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর কখনো নারী নেতৃত্ব চাই না।
আল্লাহ আমাদের দেশে কেয়ামতের আগে আর কখনো নারী চাই না।
কি চাই না?
কি চাই না?
সবাই বলেন কেন?
সবাই বলেন কেন?
সবাই জোরে বলেন কেন?
সবাই বলেন কেন?
আরো জোরে বলেন, সুন্দর করে বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান।
আলাইহি ওয়াসাল্লাম ইমরাআতান।
বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়।
আল্লাহ নবী বলেন, জাতি হবে না যে জাতি তাদের নেতৃত্বে
এই জন্য আপনাদের সাথে যদি কেউ কখনো ঝগড়া করে আর বলে তোমরা বলো নারী নেতৃত্ব হারাম, আপনি বলবেন নবী বলছে নারী নেতৃত্ব হারাম।
এই জন্য আপনাদের সাথে ঝগড়া করে আর বলে তোমরা নারী নেতৃত্ব হারাম, আপনি বলবেন নবী বলছেন নারী নেতৃত্ব হারাম।
আপনি এইভাবে ঝগড়ার জবাব দিবেন।
এইভাবে ঝগড়ার জবাব যদি বলে মিয়া নারী নেতৃত্ব কি বসানো যাবে না, বলবেন নবী বলছে।
যদি বলে এই মিয়া নারী নেতৃত্ব নাকি বসানো যাবে না, বলবেন নবী বলছে। আপনাদের এলাকার কিছু মুসলমানও আপনারা বলবে আচ্ছা নারী নেতৃত্বে কি সমস্যা?
মুসলমান আপনার নারী নেতৃত্ব কি সমস্যা?
বলবেন নবী বলছে সমস্যা।
নবী বলছে সমস্যা।
সমস্যাটা কি? বলবেন নবী বলছে সফল হবে না।
সমস্যাটা কি? নবী বলছে সফল হবে না।
আচ্ছা কিভাবে হবে না? বলবেন নবী বলছে হবে না।
আচ্ছা কিভাবে হবে না? বলবেন নবী বলছে, খালি বলবেন মুসলমান হয় বৈদ্যের ভয় ঢুকবে।
খালি বলবেন নবীজি বলছে। কারণ ও যদি মুসলমান হয় বৈদ্যেরও ভয় ঢুকবে, আর যদি মুসলমান রূপী মুনাফিক হয় ওরে আপনি যতই নবীর নাম বলেন, আল্লাহর নাম বলেন, এ যতই নামাজ পড়ুক তো বুঝবেন এতদিন ওর অন্তরে ওর নেফাকি লালন করছে।
নবী মুনাফিক হয়, যতই নবীর নাম বলেন, আল্লাহর নাম বলেন, এই যতই নামাজ এতদিন অন্তরে ওর নেফাক।
নারী নেতৃত্বে যে সফল হবে না কথাটা কার?
সফল হবে না কথাটা কার?
এই জন্য ঝগড়া আপনি করবেন না, বলবেন ভাই নবীজি বলছে।
এই জন্য ঝগড়া বলবেন ভাই নবীজি বলছে।
আপনি রাগ হয়ে বলবে কি বলছে? বলবেন নবীজি বলছে নারীরা প্রধান হলে সেই জাতি কখনো সফল হবে না।
আপনি রাগ হয়ে বলবেন কি বলছে? বলবেন নবীজি নারীরা প্রধান হলে সেই জাতি কখনো সফল কখন বলছে?
কখন বলছে? বলবেন নবীজি বলছে দেড় হাজার বছর।
বলবেন নবীজি বলছে, খালি বলবেন নবীজি বলছে।
খালি বলবেন নবীজি বলছে। এই জন্য এক নাম্বার দোয়া করবেন।
এই জন্য এক নাম্বার দোয়া করবেন।
দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই।
দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই,
শরিয়া আইন চায় না তারা,
শরিয়া আইন চায় না তারা,
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, আবার বলেন আইন চায় না তারা,
আবার বলেন শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
কোনো অপরাধে অপরাধী যারা, চোর শরিয়া আইন চাইবে না কারণ হাত কাটা যাবে,
চোর শরিয়া আইন চাইবে না, কারণ হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে।
শরিয়া আইন চাইবে না মেরে হত্যা করা হবে।
এই জন্য কোনো ব্যক্তি যদি দেখেন শরিয়া আইনের বিরোধিতা করে, আপনি বলবেন কেন করেন, আপনি কি চোর?
এই আইনের বিরোধিতা করে আপনি বলবেন কেন করেন, আপনি কি চোর?
যদি বিরোধিতা করে বলবেন আপনি কি চোর, বলবেন বলবেন শরিয়া আইনে চোরের জন্য সমস্যা, আপনার কি সমস্যা বলেন।
আপনি কি চোর? শরিয়া আইনে আপনার কি সমস্যা বলেন?
এবার আপনি বলবেন আপনি কি ধর্ষক?
এবার আপনি বলবেন আপনি কি ধর্ষক?
বলবেন মিয়া, বলবেন শরিয়া আইনে ধর্ষকের জন্য সমস্যা, আপনার কি সমস্যা সেটা বলেন।
শরিয়া আইনে আপনার কি সমস্যা সেটা বলেন।
যারা নাটক সিনেমা করে তারা শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন কায়েম হয়ে গেলে তারা কোনো নারীর শরীরে স্পর্শ করতে পারবে না।
তারা শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন কায়েম হয়ে গেলে তারা কোনো নারীর শরীরে করতে পারবে না।
এই জন্য মনে রাখবেন, শরিয়া আইন যদি বাংলাদেশে চালু হয় আর যদি চুরির বিচারটা শুধু শরিয়া আইনে শুরু হয়, বিগত কত বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুধু চুরির বিচার করতে করতে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বয়স শেষ হয়ে যাবে।
আইন যদি বাংলাদেশে চালু হয়, চুরির বিচারটা শুধু আইনে শুরু হয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে চুরির বিচার করতে করতে হাইকোর্ট হয়ে যাবে।
এত পরিমাণ চুরি হয়েছে।
এত পরিমাণ চুরি হয়েছে।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, চুরি যে হয়েছে এটা তো সত্য।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, চুরি যে হয়েছে এটা তো সত্য।
এখন আপনি অনেকে বলবেন, হুজুর কারে বললেন?
এখন আপনি অনেকে বলবেন, কারে বললেন যে চুরি করছে তার?
যে চুরি করছে তারে। হুজুর চোরটা কে? যে চুরি করছে সে।
যে চুরি করছে যেটাকে যেটাই তো সে।
আরে যেটা কে? যেটাই তো সে। এই জন্য এই কথায় কেউ রাগ হইলে বলবেন আপনার লাগছে কেন, আপনি চুরি করছেন?
কথায় কেউ রাগ হইলে বলবেন আপনার লাগছে, চুরি করছেন, বয়ান তো আপনার।
যদি বলে না, তাহলে বয়ান তো আপনার জন্য না, আপনি টেনশন করেন না। যদি বলেন চোর আপনি চুরি করছেন সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো ঠিকই তো আছে বয়ান।
যদি বলেন আপনি চুরি করছেন সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো ঠিকই তো আছে বয়ান।
এই জন্য দেখবেন বেদাতের ওয়াজ করলে অনেক বেদাতি চা দোকানের সামনে বসে বলবে এরকম মাথা লাড়াবে, হ্যাঁ হ্যাঁ আমগরে কইতেছে।
বেদাতের ওয়াজ করলে চা দোকানের সামনে বসে বলবে এরকম মাথা লাড়বে, হ্যাঁ হ্যাঁ করে কইতেছে, আপনি কি বেদাতি?
আপনি বলবেন আপনি কি বেদাতি? যদি তখন বলবে না, তো আপনার কেমনে কইতেছে বুঝলেন?
তখন বলবে আপনার কেমনে কইতেছে বুঝলেন?
আমি বয়ান করছি এক জায়গায় বেদাত সম্পর্কে, একদম শুধু বলছি বেদাতে এই এই সমস্যা এই সমস্যা, পুরা গালি দিতে দিতে শেষ করে ফেলছে।
আমি বয়ান করছি এক জায়গায় বেদাত, বেদাত এই এই সমস্যা এই সমস্যা, পুরা গালি দিতে দিতে বলিও নাই মুখে বেদাতি, শুধু বলছি রসুল বলছে বেদাতের এই ভয়াবহতা, এটা
আমি কিন্তু বলিও নাই অমুকে বেদাতি, শুধু বলছি রসুল বলছে বেদাতের এই ক্ষতি, এই ভয়াবহতা, এটা ইচ্ছা মতো গালি, মানে ওরা নিজেরা গালি দিয়ে বুঝাইতেছে যে আমরা বেদাতি, বুঝেন নাই?
মানে ওরা নিজেরা গালি দিয়ে বুঝাইতেছে যে আমরা বেদাতি, বুঝেন নাই?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার
তো তিন নাম্বার দোয়াটা করব, বলেন আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক চাই
তিন নাম্বার দোয়াটা বলেন, আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক চাই
যেই শাসক মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে:
যেই শাসক মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে,
নামাজ কায়েম করা,
নামাজ কায়েম করা,
যাকাতের বিধান চালু করা,
যাকাতের বিধান চালু করা,
সৎ কাজের আদেশ করা,
সৎ কাজের আদেশ করা,
অসৎ কাজের নিষেধ করা।
অসৎ কাজের নিষেধ করা।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
সূরা হজের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউয যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা।
আল্লাহ বলেন, যাদেরকে আমি দুনিয়ার ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা।
এক নাম্বার রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার তারা যাকাতের বিধান চালু করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে।
এক নম্বর রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ কায়েম করবে, দুই নম্বর তারা যাকাতের বিধান চালু করবে, তিন নম্বর সৎ কাজের আদেশ করবে, চার নম্বর অসৎ কাজের নিষেধ করবে।
তাহলে এমন একজন শাসক চাইবো আমরা যেই শাসক দেশও চালাবে আবার জিহাদের নেতৃত্ব দিবে।
তাহলে এমন একজন শাসক চালাবে, আবার জিহাদের নেতৃত্ব দিবে।
এবার যিনি নেতৃত্ব দিবে তাকে আমরা অনুসরণ করতে হবে।
এবার যিনি নেতৃত্ব দিবে তাকে আমরা বলেন কি করতে হবে?
বলেন কি করতে হবে? সূরা নিসা উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
সূরা নিসা ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন,
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক, যারা নেতা, যারা আমির, তাদের এতাআত করো, আনুগত্য করো।
হে ঈমানদারগণ, তোমরা আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, যারা যারা নেতা, যারা আমির, তাদের ইতাআত আনুগত্য করো।
আল্লাহর আনুগত্যে কোনো শর্ত লাগবে না, নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য করতে হবে।
কোনো শর্ত লাগবে না, নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য করতে হবে।
দুই নাম্বার, আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে রসুলের আনুগত্য করতে হবে।
দুই নাম্বার, আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে রাসূলের আনুগত্য করতে হবে।
তিন নাম্বার, শাসকের আনুগত্য, আমিরের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না।
তিন নাম্বার, শাসকের আমিরের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, নিঃশর্তভাবে করা।
নিঃশর্তভাবে করা, আমির যদি, শাসক যদি এমন কোন কথা বলে যা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, এমন আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না।
আমি যদি শাসক যদি এমন কথা বলে যা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, এমন আমিরের শোনাও যাবে না, মানাও যাবে না।
সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস।
সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া।
এই হাদিসের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তাআতু আলাল ফীমা কারিহা মা লাম ইউমার বিমাসিয়া।
মুসলমানদের জন্য আমিরকে মানা আবশ্যক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নাফরমানির কোনো হুকুম না করা হবে।
মুসলমানদের জন্য আমিরকে মানা আবশ্যক ততক্ষণ পর্যন্ত নাফরমানির কোনো হুকুম না করা হবে।
ফাইযা উমিরা বিমাসিয়া, আমিরের পক্ষ যদি নাফরমানির হুকুম আসে, আমিরের থেকে যদি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা আসে, আবার যদি সে হয় অটো আমির, সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না।
যদি আসে, আমিরের যদি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা আসে, আর যদি সে হয় আমির, আমিরের শোনাও যাবে না,
তার কথা শোনাও যাবে না, মানাও যাবে না।
কথা শোনাও যাবে না, মানাও।
এবার বুখারীর একটা হাদিস শোনেন, সারা জীবন মনে রাখবেন, আরো দশজন রে আগামীকাল বুঝাবেন।
এবার বুখারী একটা হাদিস সারা জীবন মনে রাখবেন, দশজনকে আগামীকাল।
সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস।
সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস।
আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল بعث النبي صلى الله عليه وسلم سرية واستعمل عليهم رجلا من الأنصار وأمرهم أن يطيعوه।
আলী ইবনে আবি তালিব قال بعث صلى الله عليه وسلم سرية استعمل عليهم رجلا من الأنصار وأمرهم أن يطيعوه।
আল্লাহ নবী একটা সেনাবাহিনী যুদ্ধে পাঠাইলেন, একজন আনসারীকে আমির বানায়া দিলেন।
আল্লাহ একটা সেনাবাহিনীর মধ্যে পাঠাইলেন, একজন আনসারীকে আমির বানায়া দিলেন।
বাহিনীকে বলে দিলেন, আমির সাহেব যা বলবে সব শুনবা।
বাহিনীকে বলে দিলেন, যা বলবে সব শুনবা।
তা আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে।
আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে।
রওনা করার পর ফাগাদিবা, আমির সাহেবের কোনো কারণে রাগ উঠছে।
রওনা আমির কোনো কারণে রাগ উঠছে।
রাগ ওঠার পর আমির সাহেব বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, তোমাদের কি কি আল্লাহর নবী বলে নাই আমি যা বলবো সব শুনবা?
আলাইহি ওয়াসাল্লাম তোমাদের আল্লাহ আমি যা বলবো সব শুনবা।
তো সবাই বলতেছে জি, নবী বলছে আপনি যা বলবেন আমরা সব মানবো, সব শুনবো।
সবাই বলতেছি, আপনি যা বলবেন আমরা সব মানবো, সব শুনবো।
আবার বলছি, একটা বাহিনী জিহাদে পাঠাইলেন, একজনকে আমির বানায়া দিলেন।
একটা বাহিনী জিহাদে পাঠাইলেন, একজনকে আমির দিলেন।
নবীজি বলবেন আমির সাহেব যা বলবে সব শুনবা।
আমির সাহেব যা বলবে সব শুনবে।
আমির সাহেবের রাগ উঠে গেছে।
আমির সাহেবের রাগ উঠে গেছে।
যারা বাহিনীতে আছে সাহাবা একরাম, তাদেরকে বললেন, নবী কি বলে নাই আমার সব কথা শুনতে?
যারা বাহিনীতে আছে নবী কি বলে নাই আমার সব সবাই বললেন হ্যাঁ, তাহলে এখন আমি যা যা বলবো শোনো।
তো সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে এখন আমি যা যা বলবো শোনো। জি বলেন। ইজমাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করো।
এই যে মাউলি লাকড়ি সংগ্রহ করো।
তো তারা লাকড়ি সংগ্রহ করছে।
তারা লাকড়ি সংগ্রহ করার পর আমির সাহেব বললেন, লাকড়িতে আগুন লাগায় দাও।
করার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন লাগায় দাও।
ফাআউকাদুহা নার, আগুন লাগায় দিছে।
আগুন লাগায় দিছে।
এবার আমির সাহেব বললেন উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও।
এবার আমির সাহেব সবাই আগুনে ঝাঁপ দাও।
এটা কোনো কল্প কাহিনী নয়, সহিহ বুখারী চার তিন চার শূন্য চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস।
এটা কোনো নয়, সহিহ বুখারী চার শূন্য চার হাজার চল্লিশ নম্বর হাদিস, হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো পকেটে অনেকের খুইলা এখন মিলাইতে পারেন।
মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার পাঁচশো তেষট্টিটা। পকেটে অনেকের ওস্তাদ থাকে, ওই ওস্তাদরে খুইলা এখন মিলাইতে পারেন। একটা বাহিনীকে নবী পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন আর বললেন আমির যা বলবে সব শুনবা।
বাহিনীকে নবী পাঠাইলেন, বানায় দিলেন, আমি যা বলবে সব শুনবা।
আমির সাহেবের রাগ উঠছে, বললেন আমার নবীনা বলছে আমার সব কথা শুনবা, বলছেন হ্যাঁ, তো তোমরা লাকড়ি আনো।
আমির সাহেবের রাগ উঠছে, বললেন আমার নবীনা বলছে আমার সব কথা শুনবা,
আনছে, আনার পর বললেন আগুন লাগাও, আগুন লাগিয়ে দিছে।
আনছে, আনার পর বললেন আগুন লাগাও, এবার আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও।
এবার আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবীরা সবাই রেডি হয়েছে আগুনে ঝাঁপ দিতে, রেডি হয়েছে, রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে।
সবাই রেডি হয়েছে, আগুন রেডি হয়েছে, রেডি হয়ে গেছে, আগুনে ঝাঁপ দিবে।
আগুনে ঝাঁপ দেওয়ার আগে এক সাহাবী আরেক সাহাবীর এভাবে খোঁচায়, ফাজাআলা ইউমসিকু বাদুহুম বাদু, এই এই আসলে কি ঝাঁপ দিমু, এরকম বলতেছে একজন আরেকজন, আসলে কি ঝাঁপ দিমু, একজন আরেকজনে বলতেছে।
আগুনে ঝাঁপ দেওয়ার আগে এক সাহাবী আরেক সাহাবী আসলে কি ঝাঁপ দিবে? একজন আরেকজন বলতেছে,
কেন? আরে ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগুন থেকে বাঁচার জন্য, আগুন থেকে পালিয়ে, জাহান্নাম থেকে পালিয়ে নবীর হাতে হাত রেখে মুসলমান হলাম আগুন থেকে বাঁচার জন্য।
আগুন থেকে বাঁচার আগুন থেকে পালিয়ে, জাহান্নাম থেকে পালিয়ে হাত রেখে মুসলমান হলাম আগুন থেকে বাঁচার জন্য।
সেই নবী আমিরের কথা মানতে বলছে, এর মানে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা আমাদের কেমন জানি মনে হচ্ছে।
সেই নবী আমিরের কথা মানতে বলছে, মানে আগুনে ঝাঁপ দিতে বলবে, আমাদের কেমন জানি মনে হচ্ছে আপোষের মধ্যে এগুলা বলা।
আপোষের মধ্যে এগুলা বলা বলি করতেছে। তো আপোষের মধ্যে যখন এই কথা চলতেছে
যখন এই কথা চলতেছে
তখন ঝাঁপ দিবে কি দিবে না, দিবে কি দিবে না, এটা করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে।
তখন ঝাঁপ দিবে দিবে কি দিবে না, এটা করতে করতে আর আগুন নিভে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া সাকানা গদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
শুধু ওনারটা ঠান্ডা হইল না দশ বছর, দোয়া করি ঠান্ডা হোক।
শুধু ওনারটা ঠান্ডা হইল না দশ বছর, দোয়া করি ঠান্ডা হোক।
তো আমির আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে।
আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হওয়ার পর ঘটনাটা নবীর কাছে গেছে।
ঠান্ডা হওয়ার পর ঘটনাটা নবীর কাছে যাওয়ার পর নবীজি বললেন, সর্বনাশ,
যাওয়ার পর নবীজি বললেন সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা।
ইলা ইয়াউমিল কিয়ামা।
আমিরের কথা শুই না আমার সাহাবীরা যদি আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত তারা আগুনেই থাকতো, আগুন থেকে বের হতে পারত না।
আমিরের কথা শুনে আমার সাহাবীরা যদি আগুনে ঝাঁপ দিত পর্যন্ত তারা আগুনে থাকতো, আগুন থেকে বের হতে পারত না।
শোনো, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের আনুগত্য করবা শুধু ন্যায়সঙ্গত কথা কাজে।
ফিল মারুফ, আমিরের ন্যায়সঙ্গত কথা, আমি নাফরমানির কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না।
আমির নাফরমানির কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না। আমির যদি কোরআন সুন্নাহের আজাইরা অপব্যাখ্যা দেয়, নবীদের ব্যাপারে উল্টাপাল্টা অপব্যাখ্যা দেয়, আলেমরা যদি সেই ভুল ধরিয়ে দেয়, আলেমদের কথা মেনে নেওয়া এটা হলো সৌভাগ্যের লক্ষণ।
আমি যদি নবীদের ব্যাপারে উল্টাপাল্টা অপব্যাখ্যা দেয়, আলেমরা যদি ভুল ধরিয়ে দেয়, আলেমদের কথা মেনে নেওয়া এটা হলো সৌভাগ্যের লক্ষণ।
আলেমদেরকে উপেক্ষা করে কোন অটো আমিরকে মানা আর তার অন্ধ অনুসরণ করা, এটা হলো হতভাগা আর পথভ্রষ্ট হওয়ার লক্ষণ।
আলেমদেরকে উপেক্ষা করে কোন আমিরকে মানা আর অনুসরণ করা এটা হলো হতভাগা আর ভ্রষ্ট হওয়া।
এই জন্য বলেন, আমরা আগামী একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি ওলামায়ে কেরামের নেতৃত্বে
এই জন্য বলেন আমরা আগামী একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি উলামায়ে কেরামের নেতৃত্বে
টঙ্গীর মাঠে যাব ইনশাআল্লাহ।
টঙ্গীর ইনশাআল্লাহ,
মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
তাহলে চারটা জিনিস: জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত, আর হলো আমির।
তাহলে চারটা জিনিস: জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত আর আমির।
আর আমিরকে কি নিঃশর্ত মানা যাবে? না, শর্ত আছে।
নিঃশর্ত মানা যাবে না, নাফরমানিমূলক কোনো কথা বলতে পারবে না, নাফরমানিমূলক হুকুম দিতে পারবে না, সেক্ষেত্রে আমিরকে মানা যাবে।
নাফরমানিমূলক কোনো কথা বলতে পারবে না, কোনো নাফরমানিমূলক হুকুম দিতে পারবে না, সেক্ষেত্রে আমিরকে মানা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদি জজবাত যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের জিহাদি জজবাত যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদের ফতুয়া দেয়, আমরা ইনশাল্লাহ তৈরি আছি, প্রস্তুত আছি।
আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব। আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদের ফতোয়া দেয়, আমরা ইনশাআল্লাহ তৈরি আছি, প্রস্তুত আছি।
তবে আপনারা আবার এই ওয়াজ শুইনা কিন্তু কোনো এলাকা গিয়ে উড়াই দিয়েন না।
তবে আপনারা আবার এই ওয়াজ শুনে কিন্তু কোনো এলাকা গিয়ে উড়াই দিবেন না।
এটা আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে, বাংলাদেশের বড় বড় মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নিতে হবে।
এটা আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে, বাংলাদেশের বড় বড় মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নিতে হবে।
আপনারা কিন্তু এখনই সিদ্ধান্ত নিয়ে নেন।
আপনারা কিন্তু সিদ্ধান্ত নিয়ে নেন।
এখন হলো জজবাত রাখবেন যে নিয়ত আছে আমাদের, মানসিকতা আছে।
এখন হলো জজবাত রাখবেন যে নিয়ত আছে আমাদের, বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের যে কথাগুলা বললাম শুনলাম আমল করার।